Gate.io নতুন বছরের শুরুতেই দুটো খুব দুর্দান্ত অফার নিয়ে এসেছে। একটা হচ্ছে লায়ন ক্যাট বা Lcat token পাওয়ার সুযোগ। আপনি এই Lcat বা lion cat strike to earn অফারে যারা জয়েন করবে তারা 5,43,922 Lcat টোকেনের শেয়ারের জন্য এলিজিবল হবেন। অর্থাৎ আপনি যদি এই প্রজেক্টটাতে জয়েন করেন, এই অফারটাতে জয়েন করেন, তাহলে আপনি এই 5,43,000 সামথিং Lcat token থেকে কিছু টোকেন পাওয়ার জন্য এলিজিবল হবেন। এই টোকেনটা gate.io তে লিস্টেড হবে। যখনই লিস্টেড হবে তখনই আপনার 100% টোকেন আনলক হবে এবং আপনি আপনার টোকেনগুলো সেল করে এখান থেকে প্রফিট বুক করতে পারবেন। আপনারা জানেন gate.io বিভিন্ন নতুন নতুন টোকেনের লিস্টিং উপলক্ষে বিভিন্ন অফার নিয়ে আসে। আমরা সেই অফারটা আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনারা চাইলে আজকে এই এলক্যাটের অফার সহ আরও দুটো অফার, একটা হচ্ছে আপনারা স্টার্টআপের সাথে পরিচিত আছেন যারা আমাদের চ্যানেলে রয়েছেন, স্টার্টআপ প্রোগ্রামের আন্ডারে স্ট্রাইক টু আর্ন একটা অফার রয়েছে। এছাড়াও রয়েছে GT token, যেটা gate.io native token, সেটার অল টাইম হাই উপলক্ষে একটা অফার। এই তিনটা অফারেই আপনি পার্টিসিপেট করতে পারবেন খুব সহজে। আমি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে কিভাবে আপনি পার্টিসিপেট করবেন। তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে সমস্ত আপডেটগুলো সঠিক সময়ে বাংলায় আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তিনটে অফারের মধ্যে প্রথমে আমরা লায়ন ক্যাট দিয়ে শুরু করব। এই তিনটে অফারের যে কোনোটাতে জয়েন করার জন্য আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পাবেন অফার জয়েনিং লিঙ্ক লেখা আছে, তার পাশে একটা টেলিগ্রাম পোস্টের লিঙ্ক দেওয়া আছে। আপনি সেই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে। দেখতে পাবেন পোস্টটা gate.io offer লেখা দিয়ে শুরু করা হয়েছে। এখানে এক নম্বরেই রয়েছে Lcat token অফার, এর নিচে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। তার আগে একটু বলে রাখি, কাজগুলো ব্রাউজারে করার চেষ্টা করবেন, এটা অ্যাপসের মধ্যে না, অ্যাপসের মধ্যে অনেক ঝামেলা হতে পারে। আপনার মোবাইলের ব্রাউজারেই করতে পারবেন। মোবাইলের ব্রাউজারে আপনার যে gate.io অ্যাকাউন্টটা রয়েছে, gate.io অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তাহলে আপনি প্রত্যেকটা অফার জয়েন করতে পারবেন। যদি আপনার gate.io তে অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আরেকটু কষ্ট করে ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখানে gate.io তে অ্যাকাউন্ট করার অফিসিয়াল লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। অথবা এই যে পোস্টটা দেখতে পাচ্ছেন টেলিগ্রামের, এই পোস্টটাতেও কিন্তু লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনি প্রথমে একটা অ্যাকাউন্ট করে কেওয়াইসি ভেরিফাই করে নিন। উইদাউট কেওয়াইসি অ্যাকাউন্টে কিন্তু আপনি অফারগুলোতে পার্টিসিপেট করতে পারবেন না, পার্টিসিপেট করলেও আপনি এখান থেকে অফার পাবেন না, বা আপনি এখান থেকে যে রিওয়ার্ড পাওয়ার কথা সেই রিওয়ার্ড কিন্তু পাবেন না। এই জন্য প্রথমে অ্যাকাউন্ট করে অথবা অ্যাকাউন্ট থাকলে অবশ্যই কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। সবকিছু ঠিকঠাক হয়ে গেলে ব্রাউজারে লগ ইন করার পরে আপনি এই পোস্টটাতে আসবেন, এসে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি চলে আসবেন এই পেজটাতে। এখানে একটু কাজ আছে, যেহেতু আপনার অ্যাকাউন্টটা লগ ইন করা আছে এখান থেকে আপনাকে শুরু করতে হবে। তার আগে ডিটেলস একটু আমি বুঝিয়ে দিই, যাতে আপনি জয়েন করবেন কি করবেন না সেটা আপনি সিদ্ধান্ত নিতে পারেন। এই অফারটাতে আপনি দুইভাবে জয়েন করতে পারবেন। Lcat token stack করার মাধ্যমে, যদি আপনার কাছে Lcat token থাকে তাহলে আপনি Lcat token stack করার মাধ্যমে পার্টিসিপেট করতে পারবেন। যদি আপনি Lcat stack করে পার্টিসিপেট করেন তাহলে আপনি এখানে শেয়ার পাবেন 1 লাখ Lcat টোকেনের, যেটা প্রতি ঘন্টায় প্রাইস পুল থাকবে 833.33 Lcat token, যেটা প্রতি ঘন্টায় একজন পার্টিসিপেন্ট, একজন এই অফারের পার্টিসিপেন্ট 25টা, সর্বোচ্চ 25টা করে Lcat token পেতে পারবে। এখানে আপনি মিনিমাম স্ট্যাক করতে পারবেন একটা Lcat token. আপনি যত বেশি টোকেন স্ট্যাক করবেন তত বেশি আপনার রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি একটা করলেও যে 25টা পাবেন, অথবা 100 করলেও 25টা পাবেন, বা আরো বেশি করলেও 25টা পাবেন, এরকম কিন্তু নয়। সর্বোচ্চ 25টা। আপনি যত বেশি Lcat token এখানে স্ট্যাক করবেন তত বেশি আপনার রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে যদি আপনার কাছে Lcat token না থেকে থাকে সেটাও কোনো সমস্যা নেই, আপনি এখানে জিটি কয়েন যেটা আছে gate.io GT coin, সেই জিটি কয়েনটাও স্ট্যাক করতে পারবেন। দেখুন, জিটি কয়েন কিছু আপনার কাছে থাকা কিন্তু খারাপ কিছু নয়। আমরা 2024 সালের শুরুর দিক থেকে জিটি কয়েন দিয়ে বিভিন্ন অফার শেয়ার করে আসছি gate.io-তে। যারা সেই সময় থেকে কিছু জিটি কয়েন কিনেছেন এবং এই অফারগুলোতে পার্টিসিপেট করেছিলেন তাদের জন্য সুখবর হচ্ছে gate.io 2024 সালের জানুয়ারির প্রথমে ছিল 9.2126 ডলারে এবং বর্তমানে আজকে যখন আপনি ভিডিওটা দেখছেন তখন প্রায় 276% পাম্প রয়েছে জিটি টোকেন, প্রায় 17.6990 ডলারে ট্রেড করছে এই টোকেনটা বর্তমানে। আপনি এটা দিয়ে স্ট্যাক করেন বা যাই করেন না কেন, সারা বছর আমরা যেভাবে দেখিয়েছি সেভাবে যদি আপনি আর্ন করেন তাহলে আশা করছি আপনি ভালো পরিমাণ মোটামুটি একটা আর্নিং করে ফেলেছেন। শুধুমাত্র স্টার্টআপ থেকেই জিটি দিয়ে অনেক ভালো আর্ন করা যায়। সেই সাথে সাথে আপনার যে জিটি, আপনারা জানেন স্টার্টআপে জিটি স্ট্যাক করলে সেটা কিন্তু চলে যায় না, নির্দিষ্ট সময় পরে আবার আপনার কাছে ফিরে আসে। যদি সেরকম করে থাকেন তাহলে এই মুহূর্তে প্রত্যেকটা জিটিতে আপনার প্রায় $8 প্লাস প্রফিট রয়েছে যদি আপনি 2024-এর প্রথমের দিকে কিনে থাকেন এবং এখন পর্যন্ত আপনার হাতে থেকে থাকে। জিটি টোকেন কিন্তু আপনি চাইলে বাই করতে পারেন। Gate.io কিন্তু জিটি টোকেনকে হিউজ প্রমোট করছে এবং জিটি টোকেন তারা বলছে 2025-এ আবারও বড় অপরচুনিটি নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন চার্টটা, দেখতে পাচ্ছেন জিটির বর্তমান চার্ট, এটা হচ্ছে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন লাইভ 17.649 এর আশেপাশে ট্রেড করছে জিটি এখন। আপনারা যদি gate.io এর অফারে পার্টিসিপেট করতে চান কিছু জিটি কিন্তু আপনার কিনে রাখতে হবে। জিটি কিনে রাখলে কোনো ক্রিপ্টো প্রাইস কিন্তু সবসময় স্টেবল না, কখনো ডাউন করবে কখনো আপ করবে, এটাই হচ্ছে এই মার্কেটের ধর্ম। আপনি যদি স্ট্যাক করেন, আপনি কেনাবেচার চিন্তা নিয়ে না করে আপনি জাস্ট gate.io এর অফারে পার্টিসিপেট করার চিন্তা নিয়ে যদি কিছু জিটি কিনে রাখেন এবং আমরা যখন অফারগুলো শেয়ার করি তখন যদি অফারে পার্টিসিপেট করেন তাহলে কিন্তু আপনার অফার থেকেও ইনকাম আসছে এবং একটা সময় গিয়ে দেখতে পাবেন এই জিটি আরো উপরে চলে গেছে, এটি কিন্তু উপরে যাবে, এটা হয়তো সময় লাগবে, লং টার্মে জিটি ভালো প্রফিট দিবে। এখন কথা হচ্ছে এই অফারটা সেকেন্ড অপশন যেটা, সেটা হচ্ছে জিটি হোল্ডিং। আপনি এখানে মিনিমাম 0.1 জিটি হোল্ড করতে পারবেন।
তাহলে আপনি এখানে 4,43,922 Lcat টোকেনের শেয়ারের জন্য এলিজিবল হবেন, যেটা প্রতি ঘন্টায় প্রাইস পুল থাকবে 3699.35 Lcat token এবং প্রতি ঘন্টায় প্রত্যেকজন ইউজার সর্বোচ্চ পেতে পারবেন 36.99 Lcat token. অফারটা শুরু হয়েছে জানুয়ারির 2 তারিখ থেকে, অফারটা শেষ হবে জানুয়ারির 7 তারিখে, অর্থাৎ যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন থেকে আর 3 দিন বাকি আছে। যদি আপনি অফারটাতে পার্টিসিপেট করতে চান, এই পেজটাতে আসার পরে আপনি এই জয়েন নাওতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি হয়তো একটা Lcat token নয়তো মিনিমাম 0.01 GT টোকেনকে স্ট্যাক করবেন। জাস্ট এটুকু করবেন। আপনি জয়েন নাওতে ক্লিক করলে স্ট্যাকিং পেজে চলে আসবেন। সেখানে স্ট্যাকটা করা হয়ে গেলে আপনি অফারটাতে পার্টিসিপেট করে যাচ্ছেন এবং যখন অফারটা শেষ হবে অর্থাৎ 7 তারিখের পরে আপনি কিন্তু আপনার রিওয়ার্ড এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবারে আসি gate.io স্টার্টআপের আন্ডারে আমি বলেছিলাম স্ট্যাক টু আর্ন একটা প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টটা অনেকের খুব পছন্দের প্রজেক্ট। এখানে জাস্ট স্ট্যাক করতে হবে, নির্দিষ্ট সময় পরে আপনার অ্যাসেটটা আনলক হবে, সাথে আপনার প্রাইসটা আনলক হবে। দেখতে পাচ্ছেন স্ট্যাক টু আর্নে বর্তমানে জিটি স্ট্যাকিং অফার চলছে, যেখানে অলরেডি 30,016 জন পার্টিসিপেট করে ফেলেছে, যেখানে অলরেডি জিটি স্ট্যাক হয়েছে 30,19,011টা জিটি স্ট্যাক হয়ে গেছে। এই জিটি স্ট্যাকিং পোলের রিওয়ার্ড রয়েছে 12,88,000 জিটি টোকেন। এছাড়াও রয়েছে বিটিসি প্রাইস পোল, এছাড়াও রয়েছে ওএল টোকেনের পোল, এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন এমটোস, ইউএসডিটি, ইথারিয়াম, এগুলো তো আছেই। আপনি চাইলে এই হট অফার তিনটেতে এখনই জয়েন করতে পারেন। জয়েন করার জন্য চলে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে আবারও দেখতে পাবেন অফার লিঙ্কের পাশে যে লিঙ্কটা আছে সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি এই পোস্টটাতে আরেকবার ফিরে আসবেন। এখানে দেখতে পাবেন নাম্বার 2-তে রয়েছে স্ট্যাক টু আর্ন অফার, এর পাশে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি পেজে চলে আসবেন। এখানে যে অফারটাতে আপনি পার্টিসিপেট করতে চান সেটাতে জাস্ট স্ট্যাকে ক্লিক করে দিবেন। তবে আপনার ব্যালেন্সে আপনি যদি জিটি হোল্ডিং করতে চান আপনার ব্যালেন্সে জিটি থাকতে হবে, আপনি যদি বিটিসি হোল্ডিং করতে চান আপনার ব্যালেন্সে কিছু বিটিসি থাকতে হবে। যেটাই রাখেন না কেন মিনিমাম কিন্তু $10 রাখবেন। আপনি যেটাই করতে চান, যে কোনো অফারে পার্টিসিপেট করতে চান মিনিমাম $10। জিটি দিয়ে যদি করতে চান মিনিমাম একটা জিটি, এটা আপনাকে এখানে রাখতেই হবে। তবে আপনার এই ব্যালেন্সটা কিন্তু নষ্ট হয়ে যাবে না, আপনার এই ব্যালেন্সটা রিস্ক নেই কোনো, আপনার এই ব্যালেন্সটা হারিয়ে ফেলার কোনো সম্ভাবনা নেই। আজকের ভিডিওতে যে অফারগুলো দেখাচ্ছি, নর্মালি আমরা gate.io যে অফারগুলো দেখিয়ে থাকি কোনো অফারেই আপনার ব্যালেন্সটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা নেই। জাস্ট আপনাকে কিছুদিনের জন্য স্ট্যাক করে রাখতে হবে, বিনিময়ে আপনি এখান থেকে রিওয়ার্ড পাচ্ছেন। এটা গেল স্ট্যাক টু আর্ন। এরপরে রয়েছে 3 নাম্বার এবং আমার সবচেয়ে পছন্দের অফার, সেটা হচ্ছে জিটি টোকেনের অল টাইম হাই অর্থাৎ $17 ক্রস করা উপলক্ষে gate.io একটা অফার রেখেছে, যেটা হচ্ছে $1000 New year bonus giveaway. আপনি চাইলে এই অফারটাতে পার্টিসিপেট করতে পারেন। অফারটা শুরু হয়েছে 30 ডিসেম্বর থেকে, চলবে জানুয়ারির 9 তারিখ পর্যন্ত। বেশ কিছুদিন সময় আছে। আজকে থেকে যখন ভিডিওটা রেকর্ড করছি তখন থেকে প্রায় 4 দিন সময় রয়েছে এখনো হাতে। আপনি চাইলে পার্টিসিপেট করতে পারেন। এই অফারটাতে আপনি কয়েকভাবে পার্টিসিপেট করতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। পার্টিসিপেট করার জন্য প্রথমে আপনি চলে যাবেন এই অফার লিঙ্কে, অর্থাৎ ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে অফার লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে এই 3 নম্বর অপশনটাতে চলে যাবেন। 3 নম্বর অপশনটাতে যে লিঙ্কটা দেখতে পাবেন এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি এই পেজটাতে চলে আসবেন। এখানে দেখতে পাবেন প্রথমেই রয়েছে ইভেন্ট অন, একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন। এখানে কি করবেন, প্রথমে ক্লেম বাটনটাতে ক্লিক করে নেবেন। এখানে কি করবেন, প্রথমেই আপনার খুব সহজ একটা কাজ রয়েছে, যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা হ্যাশট্যাগ দেখতে পাবেন ইভেন্ট অনের মধ্যে। আপনি এই হ্যাশট্যাগটাকে এই হাই পর্যন্ত এই হ্যাশট্যাগটাকে কপি করবেন। কপি করার পরে আপনার সোশ্যাল মিডিয়া, সেটা হতে পারে টুইটার, হতে পারে ফেসবুক, হতে পারে ইনস্টাগ্রাম, যে কোনো সোশ্যাল মিডিয়া আপনি চলে যাবেন সেখানে। সেখানে gate.io নিয়ে একটা পোস্ট করবেন বা এই অফারটা নিয়ে একটা পোস্ট লিখবেন। সেই পোস্টে এই হ্যাশট্যাগটাকে পেস্ট করে দিবেন এবং gate.io কে ট্যাগ করবেন। ট্যাগ করে আপনি জাস্ট একটা পোস্ট করবেন। পোস্ট করার পরে এই যে সাবমিট লিঙ্ক দেখতে পাচ্ছেন বাটনটা, এখানে ফিরে এসে এই সাবমিট লিঙ্কে ক্লিক করলে আপনি রিডাইরেক্ট হয়ে যাবেন এই লিঙ্ক সাবমিট করার পেজে। সেখান থেকে আপনার পোস্টের লিঙ্কটাকে জাস্ট এখানে সাবমিট করে দিবেন। এরপরে ওয়েট করতে হবে আপনি উইনার হলেন কি হলেন না সেটার জন্য। এরপরে আছে ইভেন্ট 2, যেটা হচ্ছে জিটি লাকি স্টার, $4000 প্রাইস পুল এখানে থাকছে। এই অফারটাতে জয়েন করার জন্য আপনাকে অফার লিঙ্ক বা কোল লিঙ্ক, যেটা দিয়ে gate.io তে register করতে হবে, কেওয়াইসি করতে হবে। এই যে লিঙ্কটা আমরা শেয়ার করেছি এটা দিয়ে আপনি যদি register করেন এবং কেওয়াইসি করেন তাহলে আপনি অফারটার জন্য এলিজিবল হবেন। আপনার যদি একটা অ্যাকাউন্ট থেকে থাকে আপনি চাইলে এই লিঙ্ক থেকে আরো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অন্য কারো জাতীয় পরিচয়পত্র দিয়ে কেওয়াইসিটা ভেরিফাই করে নিতে পারেন। এবং এই অফারে পার্টিসিপেট করতে গেলে আপনাকে মিনিমাম একটা জিটি টোকেন হোল্ড করতে হবে। আপনি কেওয়াইসি করার পরে একটা জিটি টোকেন হোল্ড করবেন, তবে অবশ্যই এটা নিউ ইউজার হতে হবে। আপনি আগের যারা রয়েছেন, যারা আমাদের রেফারেল লিঙ্ক বা অন্য কোনো কোল লিঙ্ক দিয়ে পার্টিসিপেট করেছেন, কেওয়াইসি করেছেন, তারাও চাইলে পার্টিসিপেট করতে পারবেন। একটা জিটি হোল্ড করলে আপনি অফারটার জন্য এলিজিবল হবেন। ফিরে আসবেন এই পেজে, register নাওতে ক্লিক করবেন, করে এখানে আপনার তথ্যগুলো দিবেন, তাহলেই আপনি এই ইভেন্ট 2-র জন্য এলিজিবল হয়ে যাবেন। এরপরে রয়েছে ইভেন্ট 3 ট্রেডিং চ্যালেঞ্জ। আপনাকে অফারটাতে পার্টিসিপেট করতে গেলে মিনিমাম $1000 স্পট ট্রেডিং ভলিউম প্রয়োজন হবে এবং মিনিমাম $5000 ফিউচার ট্রেডিং বোনাস প্রয়োজন হবে। এটা বেশ রিস্কি, আপনারা চাইলে নিতে পারেন। আপনি ট্রেড যত করবেন, $10 দিয়ে শুরু করেও কিন্তু ভলিউম ফিল আপ করা যায়, আপনি চাইলে এটা করে নিতে পারেন। তবে এখানে রিস্ক আছে, আপনি যখন ট্রেড করবেন অন্য যে কোনো টোকেনে তখন কিন্তু আপনার লস লাভ দুটোই হতে পারে। সেটা বিবেচনায় নিয়ে আপনি ট্রেড করে ট্রেডিং ভলিউম যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি এই ইভেন্ট 3-র জন্য এলিজিবল হবেন। এই পেজটার নিচের দিকে আসলেই দেখতে পাবেন এখানে আরো কিছু রিমাইন্ডার আছে। অবশ্য ম্যাক্সিমাম কথাগুলো আমি বলে দিয়েছি, এরপরে আপনি এটা একটু ভালো করে পড়ে নেবেন, পড়ে নিলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন অফারটা সম্পর্কে। আমার মনে হয় এই অফারটাতে অন্তত প্রথম দুটো ইভেন্টে আপনাদের পার্টিসিপেট করে রাখা উচিত।
আজকের যে অফারগুলো শেয়ার করলাম, অফারগুলোর মধ্যে কে কোনটাতে পার্টিসিপেট করলেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।